আজ সন্ধেবেলা দোকানে গিয়েছিলাম চিকুর জন্য এই যে বই আনতে, তো এই দুটো বই আনলাম। তো দোকানদার চিকুকে কিছু পড়া ধরলো, বললো ও কি সব পারে বলতে? বললাম হ্যাঁ মোটামুটি পারে। তো চিকুকে বলল কিছু এই বই থেকে দেখালো আর বললো যে বলো দেখি এগুলো কী কী। তো ABCD কিছু বললো যে এলোমেলোভাবে চিকুকে ধরলো, তো চিকু সব বলতে পেরেছে। সেই জন্য দোকানদার চিকুকে এটা gift করেছে না বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আঙ্কেলটা তোমায় এটা gift করেছে, তোমার ভালো লেগেছে? তুমি এরকম সুন্দর করে পড়বে তাহলে তুমি অনেক gift পাবে, তোমাকে সবাই gift করবে, ঠিক আছে? এদিকে তাকাও, আমার দিকে তাকাও। এটার মধ্যে কি আছে খোলো তো, খোলো খোলো, খুলতে পারছো? দাও আমি একটু খুলে দিই।
হ্যাঁ
দেখো,
হ্যাঁ।
দেখো কি আছে এখানে।
দুই পেন্সিল
ওয়াও, খুব সুন্দর হয়েছে। দেখি তো এটা কি বাবা? ও ওয়াও, কালারিং বুক। এই দেখো, এগুলো চিকু কালার করবে বসে বসে। এটার মধ্যে কি আছে?
কালার।
কালার পেন্সিল আছে। খোলো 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 দেখি।
না।
দাঁড়া দাঁড়া, ভালো করে ভালো করে। ও এইভাবে টেনে নাও, টেনে নাও, টানো, ধরো। হ্যাঁ এই তো বেরিয়ে গেছে। দাঁড়া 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 দাঁড়া, এই তো সুন্দর হয়েছে। এই দেখো খুব সুন্দর। আচ্ছা, তুমি খুশি তো বাবা?
হ্যাঁ,
কতটা দেখি, স্মাইল করো আগে, তাহলে বুঝবো। দেখি দেখি, ওগুলো হাতে হবে না, একটা কালার করো তো দেখি। এ দেখো এখানে কালারগুলো দেওয়া আছে, দেখেছো? এই যে দেখো সব কালার দেওয়া আছে, কোনটা কী কী কালার হবে। এ দেখো এখানে কী কালার দেওয়া আছে বলো তো? এটা
এইটা এখানে
এটা কী কালার? এটা কী কালার বলো? এইদিকে তাকায় না, বলে না। এটা কী কালার?
ওই
কোনটা অরেঞ্জ কালার? এই যে এটা, এটা ইয়েলো। এই দেখো এখানে কী কী কালার আছে আগে বলো দেখি। বল কি কী কালার এটা?
কেন?
কী কী কালার বলো তো একবার। এটা কী কালার? দাঁড়াও দাঁড়াও আমি বলি দেখি। এটা কী কালার বলো? বলো। যা, বলছে না কেন, ভুলে যাচ্ছ কেন? ঠিক আছে তাহলে না বললে।
আচ্ছা তুমি কালার করো। তো ভালোই হয়েছে, এই gift টা করেছে, ফার্স্ট চিকু gift পেলো পড়াশোনা করে না পাপা, তো আমাদেরও ভালো লাগলো। চিকু টাটা করে দাও। চিকু এখন কালার করতে ব্যস্ত।
টাটা।